আগামী শিক্ষা বাজেটে বেশ কিছু পরিবর্তন আসছে। মাননীয় পরিকল্পনা উপদেষ্টা যে কথাটি বলেছেন যে সামনে শিক্ষা বাজেটে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো হবে, সেটা কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদেরই বিশেষভাবে ইঙ্গিত করেছেন। কাজেই এমপিওভুক্ত শিক্ষকদের শিক্ষা বরাদ্দে এবং বেতন ভাতায় কিছু পরিবর্তন আসতে যাচ্ছে। তবে সেক্ষেত্রে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন হয়তো বা আসবে না, মাত্র একটি পরিবর্তন আসতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই একটি পরিবর্তনই তুলে ধরব। আপনারা এই তথ্যের উৎস কোথায় পেলেন, কি হলো, এত কিছু জানার চেষ্টা করবেন না। শুধু মনে রাখবেন, কিছু রটে কিছু বটে। যদি আরও বেশি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই তথ্য ব্যক্তিগত মতামত। তারপরে চলুন আমরা আলোচনায় জেনে নেই যে কোন বিষয়ে একটি বিষয় পরিবর্তন হতে যাচ্ছে। সেই পরিবর্তনটি হলো, যারা 12,500 টাকা মূল বেতনে জয়েন করেন তাদের কিন্তু এবারে শুরুতেই দশম গ্রেড অর্থাৎ 16,000 টাকা থেকে বেতন শুরু হবে। আমি আবারও বলছি, সরাসরি কোনো ধরনের বিএড ছাড়াই দশম গ্রেডে এমপিভুক্ত সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা যোগদান করবেন, যাদের বেতন শুরু হবে দশম গ্রেড দিয়েই, কোনো বিএড ছাড়া। এই একটি মাত্র পরিবর্তনই আগামী শিক্ষা বাজেটে আসতে পারে, বাকি আর অন্য কোনো পরিবর্তন নাই। যা কিছু শুনেছেন মোটামুটি সেম সেম হুবহু তাই হবে এবং সেভাবেই আপনারা পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাবেন। নতুন যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।